মাত্র 20 টাকা গজ, মেল বান্ডেল।
অনলি 20 টাকা গজ।
জি ভাই, পাবে না কেন ভাই?
ভাই আসলে ভাগে পাবে,
প্রত্যেকদিন মাল ঢুকতেছে, আমরা প্রত্যেকদিন একটা প্রত্যেকদিনই সেল দিয়ে দিতেছি। দেখেন আমি ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি আপনি দেখেন যা আছে সব ফ্রেশ।
মানে কাস্টমার দুই মাথায় দেখে নেক। এই যে মানে মাল যদি ভালো হয় দেখাই তো সমস্যা নাই।
জি জি, এখানে আপনি
এই যে এটা হবে ভয়েলের স্ট্রাইক নাকি?
সব মেল বান্ডেল।
এই যে সবগুলি মেল বান্ডেল, এটারও সবগুলি 5 গজের উপরে থাকবে, বড় বড়।
জি, 5 গজের উপরে সব 5 গজ, 5 গজের। জি জি, সব বড় বড়, কোনো টুকরা পাইবেন না,
এই যে দেখেন চমৎকার সব, ওরে ভাই বড় বড় সব টুকরা থাকতেছে।
কালার পাইবেন সব, সব বড় বড় করা।
এই যে এরকম পেডি পেডি করা থাকবে নাকি? এগুলি পুরো বান্ডেল নিতে হবে, 200 গজ 300 গজ যা থাকবে পুরো বান্ডেলটাই নিতে হবে।
জি, 32 টাকা। জি, পুরো বান্ডেল নিতে, পুরোটা নিতে হবে আপনার।
এটা কি ভয়েল না পপলিন?
এটা আপনার বয়েল, যেগুলো 85 টাকা করে বিক্রি করে।
সব ভয়েল। আচ্ছা দুই একটা ডিজাইন একটু দেখা। আচ্ছা মেল বান্ডেল কোনটা আর ইয়া কোনটা ওনারা দেখলেই বুঝতে পারবে।
এই যে এই যে এই যে পুরো রাস্তা, এটা পুরো রাস্তা দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই,
এই যে ওরে ভাই বারে, এগুলি যা থাকতেছে একই দামের ভিতরে, এগুলি যা থাকতেছে সব 2.5 হাত ভ্যাক্সি ভয়েলের ভিতরে নাকি ভাই?
সব একই দামে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বলে একদম গোপন একটা সন্ধান, আপনি যেটা বললেন যে আপনারাই বলে সরাসরি কারখানা থেকে আনেন ভাই,
জি ভাই, যা আছে সব মেল বান্ডেল আমাদের এখানে যা
মানে এদিকে যা থাকতেছে, এই যে এগুলি যা পণ্য থাকতেছে, এদিকে যা যতগুলো থাকতেছে নিজস্ব নামানো মাল নাকি?
সব। জি ভাই, সব মেল বান্ডেল, একটা ঘরের মাল নাই, যা আছে সব মেল বান্ডেল।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই,
এটা আমাদের নরসিংদী মাধবদী গরুরহাট সিটি হাসপাতালের নিচে আইসা কল দিলেই চলবে।
দোকানের নামটা একটু বলে দেন।
মা বস্ত্র বিতান।
মা বস্ত্র বিতান।
জি,
আচ্ছা, যারা আসতে পারবে না, ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী অধিকাংশ লোক আসতে পারে না, তারা যদি এই মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা আমাদের কন্ডিশন করে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন ভাই আমাদের কোয়ালিটির শেষ নাই, সর্বনিম্ন আছে ভাই কাট পিস দিয়ে শুরু করে।
কাট পিস দিয়ে নাকি?
জি, আর একটা কাট পিস দিয়ে শুরু করে, এই যে কাট পিস দেখেন, এখানে 20 টাকা গোছ, মাত্র 20 টাকা ভাই, মেল বান্ডেল মাল।
কয় টাকা গজ ভাই? পলিথিন তো, পলিথিন এখন 40 টাকা গজ, আর গজ কাপড় দিয়ে দিতেছেন কত ভাই?
জি ভাই, মাত্র 20 টাকা গোছ, মেল বান্ডেল।
অনলি 20 টাকা গজ।
জি ভাই, পাবে না কেন ভাই?
ভাই আসলে ভাগে পাবে?
প্রত্যেকদিন মাল ঢুকতেছে, আমরা প্রত্যেকদিন একটা প্রত্যেকদিনই সেল দিয়ে দিতেছি।
আচ্ছা, এটা হলো 20 টাকায়। এই স্ট্রাইক যা থাকতেছে এগুলি সব হলো 20 টাকা।
জি সব, জি 20 টাকা
এই যে এরকম যা থাকবে সোজা কথা 20 টাকা এগুলির।
ভাই, 20 টাকাতে শুরু, 32 টাকা আছে, 30 টাকা আছে, আপনার 38 টাকা আছে।
আচ্ছা একটু পর্যায়ক্রমে একটু আমরা দেখি। হ্যাঁ
এটা হচ্ছে আবার 38 টাকা। এটা প্রতিদিন দেখাই, আমি একটা খুলে দেখাই।
আচ্ছা একটু দেখাই দেন।
সব মেল বান্ডেল যা আছে সব মেল বান্ডেল।
সবগুলি মেল বান্ডেল নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন।
মানে মেল থেকে যেভাবে আসছে ওইভাবেই।
জি, এই যে মেল থেকে যেভাবে হচ্ছে, এই যে দেখেন, আমি ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি আপনি দেখেন যা আছে সব ফ্রেশ।
এই যে ভাই দুই মাথায় খুলে ফেলাইলেন, মানে কাস্টমার দুই মাথায় দেখে নেক। এই যে মানে মাল যদি ভালো হয় দেখাই তো সমস্যা নাই।
জি জি, এখানে আপনার 20-30 গজের মতো আছে, আপনার পুরাটাই আপনার একটা, কোনো টুকরা নাই।
একটা একটা থান, কোনো টুকরা নাই।
হ্যাঁ, কোনো টুকরা নাই, যা আছে সবাই যে দেখেন ফ্রেশ কোয়ালিটি, সব ফ্রেশ কোয়ালিটি দেখেন।
আচ্ছা ওয়াও চমৎকার থাকতেছে। এটা হলো, এটা ভয়েল না প্রবলেম ভাই?
আপনার পপলিন, এটা পপলিনটা পড়বো আপনার 38 টাকা, ভালোটা যেটা।
এই স্ট্রাইক পুরোটাই হলো প্রবলেম, ভয়েল নাই, শুধু প্রবলেম থাকবে।
জি, বয়েল নাই। জি, আবার এখানে বয়েল
আচ্ছা এই ভয়েল পুরা স্ট্রাইক অনলি দাম থাকতেছে কত করে ভাই?
আপনার পপলিন যেটা, এটা পপলিন 38 টাকা, আর ভালোটা যেটা এটা, আর আপনার বয়েলটা যেটা 37 টাকা পড়বে।
আচ্ছা ভয়েল কোনটা একটু দেখাই দেন আমাদেরকে।
বয়েল আছে যে বয়েল পুরো স্টিল,
এই যে এটা হবে ভয়েলের স্ট্রাইক নাকি?
সব মেল জি, 5 গজের উপরে সব 5 গজ, 5 গজের।
এই যে সবগুলি মেল বান্ডেল, এটারও সবগুলি 5 গজের উপরে থাকবে, বড় বড়।
জি জি, সব 5 গজের, সব 5 গজের উপরে।
এই দেখেন একদম উড়াধুরা দেখেন একদম কালেকশন। রং কস ভাই
রংকশ গ্যারান্টি একবারে সব বড় বড় কোম্পানি ভাই। রিম ডাইং এর মাল আমাদের যা আছে সব রিম ডাইং এর মাল।
একদম রিমডাইং এর নাম করা মাল একদম।
জি ভাই, জি ভাই, আগে দেখেন সব বড় বড়, কোনো টুকরা পাইবেন না,
এই যে দেখেন চমৎকার সব, ওরে ভাই বড় বড় সব টুকরা থাকতেছে।
কালার পাইবেন সব, সব বড় বড় না।
এটা ভয়েলটা কত থাকতেছে ভাই?
আপনার বলটা আপনার 37 টাকা, যেটা ভালোটা, যেটা একদম ভালো, সব 5 গজের উপরে যা আছে সব সব 5 গজের উপরে
একদম ভালো যেটা আর কি, 5 গপে উপরে 37। আর প্রবলেম একবারে ভালো যেটা, সেটা হলো 38 টাকা গজ।
আপনার 38 টাকা, আপনার 20 টাকাও আছে।
আচ্ছা,
আবার ওই জায়গায় আপনার কাটপিস যেটা আপনার এই জায়গায় আপনার 32 টাকা আছে, 30 টাকাও আছে। এই যে
এই যে যেটা হলো বই ভাঁজ করা নাকি ভাই?
জি, বই বাস করা।
এই যেরকম পেডি পেডি করা থাকবে নাকি? এগুলি পুরো বান্ডেল নিতে হবে, 200 গজ 300 গজ যা থাকবে পুরো বান্ডেলটাই নিতে হবে।
জি, 32 টাকা। জি, পুরো বান্ডেল পুরোটা নিতে হবে। আপনার কালার আছে প্রত্যেকটার মধ্যে, সেটিং কালার আছে, মাল আছে আমাদের।
এই যে প্রত্যেক অনেকগুলি কালার, এটা কি ভয়েল না প্রবলেম?
এটা আপনার বয়েল।
সব ভয়েল।
জি, এটা 32 টাকা পড়তেছে।
এটা কত করে পড়তেছে? মাত্র 32 টাকা।
হ্যাঁ, 30 টাকাও আছে আরো। আমাদের শোরুম হয়েছে 3টা ভাই, আরো শোরুমে মাল আছে।
আরো শোরুম আছে।
জি,
এই যে দেখেন এগুলি কিন্তু মাত্র 32 টাকা থাকতেছে ভয়েলের কালেকশন, এরকম বই বাস করা থাকবে, মানে নিবে আর খালি বিক্রি করবে।
বয়েল পপলিন দোনটাই। জি, বয়েল পপলিন দোনটাই ভাই।
মিক্স মিক্স থাকবে নাকি? আচ্ছা, ভয়েলে যেটা প্রবলেম প্রবলেমই।
জি, মিক্স থাকবে না, যেটা বয়েল এটা বয়েল, যেটা
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
যেটা মন চায় এটা নিতে পারবেন। তারপর আপনার যে প্রথম থেকে দেখাই যায় আপনার এক কালার দিয়ে এক কালার রিডিং আছে যে আমরা, জি, এটা আরেক কালার কোয়ালিটি, যেটা ফ্রেশ কোয়ালিটি এটা।
আচ্ছা একটু দেখায় দেন। এক কালার রিডিং, এটা আরেকটা কোয়ালিটি আর কি, একদম ফ্রেশ কোয়ালিটি।
জি, যেটা ফ্রেশ কোয়ালিটি।
এই যে হলুদ, পুরোটাই হলুদই থাকতেছে দেখেন।
জি
এই যে এটা এই যে কলিজা কালার বলে পুরোটাই, এই যে ফেরোজা কালার, ফেরোজা, এই যে দেখেন এটা হবে রিডাইং, এটা পুরো বান্ডেল দিতে হবে।
জি, কালার এই যে হলুদ কালার, জি, রিডিং কালার। জি, পুরো বান্ডিল নিতে হবে।
আচ্ছা, মানে এদিকে যা থাকতেছে পুরো বান্ডেল টু বান্ডেল দিতে হবে।
বান্ডিল তো মানে আমাদের এখানে কোনো মেল বান্ডেল আনি ভাই, এটি যা আছে একজনই নিবো গা।
আচ্ছা, এটা কত করে দিতেছেন রিডাইং?
এটা দিতেছি আমরা 45 টাকা।
45 টাকা কি প্রবলেম না ভয়েল?
এটা পবলিন।
প্রবলেমটা 45 টাকা, রিডাইং থাকতেছে পুরো থান টু থান থাকবে এরকম একদম।
জি,
আচ্ছা, আর এইটারই রিডাইং যদি ভয়েল হয় সেটার দাম কত থাকবে?
আপনার আমাদের এখানে প্রত্যেকদিন মাল ঢুকতেছে, প্রত্যেকদিন প্রত্যেক রেটে আপনার 42 টাকারও ঢুকে, 45 টাকারও ঢুকে, 48 টাকারও ঢুকে।
মানে ফোন দিয়া জানতে হবে যে মাল আছে কিনা, কোনটা কোনটা ঢুকতেছে, একটার পর একটা আপডেট খালি পাইতে থাকবে।
আসলেই পাইবো ভাই, আসলে একটা না একটা পাইবে। জি, আপডেট পাইতে পারবে।
আচ্ছা, এগুলি গেল সব এক কালার।
জি, এক কালার এই যে রিডাং, এটা রিডাং, এটা যা আছে সব ফ্রেশ কোয়ালিটি, যা আছে সব, যা আছে সব আস্তা।
তারপর কি এই যে ফ্রেশ কোয়ালিটি থাকতেছে,
এটি যা আছে এটা একটা, কোনো টুকরা নাই, এটা একটা, এটা একটা, এটা যা আছে এগুলো আস্তা, যা আছে সব আস্তা।
এই যে একটা কোনো টুকরা নাই একদম
এই যে রিডিং আছে এদিকে, এদিক দিয়েও রিডিং, এদিক দিয়েও রিডিং।
সব আছে। এই যে এগুলি রিটাই থাকতেছে না, হাজার হাজার গজ কিন্তু স্টক দেওয়া থাকতেছে।
জি, সব মাল আছে আপনার মালের জগতে সব মাল পাইবেন।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আপনার ফ্রেশ পাইবেন, এই যে এদিক দিয়ে ধরেন রোল 2.5 হাত বহর।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলি হবে 2.5 হাত বহরের ফ্রেশ রুল।
জি, 2.5 হাত বহর। জি, যেগুলো 85 টাকা করে বিক্রি করে আমাদের বাবু।
আচ্ছা, দুই একটা ডিজাইন একটু দেখা দেন তো ভাই।
এই যে দেখেন, এদিক দিয়ে খোলা আছে, এই যে দেখেন, খুললেই দেখাই দিন।
এই যে খোলা আছে, এই যে এটা পাক্কা 2.5 হাত হবে নাকি ভাই?
পাক্কা 2.5 হাত, একেবারে 80 80 সুতা, সুতা ধরে দেখেন।
80 80 সুতার ভিতর থাকবে, পাক্কা 2.5 হাত।
জি, এই যে মাল দেখেন।
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
আলাই দেবো।
জি, এই যে দেখেন
এই যে ডিজাইন গুলি দেখেন, আরে মাশাআল্লাহ, পাক্কা 2.5 হাত থাকতেছে।
ডিজাইন গুলো দেখা যাচ্ছে। জি,
2.5 হাত কত করে দিতেছেন ভাই?
এটা 65 টাকা।
অনলি 65 টাকা। এই যে এগুলি কারখানা থেকে আসছে, এখনো ইয়া করা হয় নাই না?
যতটুকু মন চায় ততটুকু নিতে পারবেন।
এই যে এরকম এই
খোলা।
খোলা হয়নি,
যে কারখানা থেকে যেভাবে রশি দিয়ে বেঁধে দিছে এখনো আছে, এই যে পট্টি সহ আছে।
এখনো আছে। জি, 65 টাকা।
অনলি দাম থাকতেছে 2.5 হাত 65 টাকা।
জি,
এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে 65 টাকা।
এই তো দেখেন।
2.5 হাত বেক্সি ভয়েল, 2.5 হাত বেক্সি ভয়েল থাকতেছে অনলি 65 টাকা নাকি ভাই?
জি, 65 টাকা।
এটা হবে ফ্রেশ।
মালের কোয়ালিটি বা আমাদের মালের কোয়ালিটি শেষ নাই দেখেন।
ওটি ওটি
এই যে দেখেন, এই যে পট্টি এই মাত্র খোলা হইলো নাকি ভাই?
জি ভাই,
এই যে
সব নতুন নতুন কালেকশন পাইবেন আমাদের এখানে। প্রত্যেক দিনের মাল, প্রত্যেক দিনের ভাই মাল প্রত্যেক দিনই বিক্রি করে দেওয়া হয়।
একদম নতুন নতুন কালেকশন, মানে রেগুলারই কারখানা থেকে আসতেছে, রেগুলারই সেল হচ্ছে। আচ্ছা, এটা গেল ফ্রেশ। আচ্ছা, এই যে
অফার দিতেছি ভাই, এটা অফার। আমরা কিন্তু এই স্টেপ যা আছে একজনই নেয় ভাই, সীমিত সময়ের জন্য অফার,
আচ্ছা, তারপরও ছোট ব্যবসায়িক যারা নিবে তাদের জন্য এই অফারগুলি থাকতেছে।
তাদের জন্য অফার। জি, এই জায়গায় আছে আপনার বেশি যেটা মিসপ্রিন্ট, এটা ফ্রেশ মিসপ্রিন্ট।
আচ্ছা, আর এটারই মিসপ্রিন্টের বান্ডেল।
জি, এটা মিসপ্রিন্ট।
আচ্ছা, দুই একটা বান্ডেল আমাদেরকে একটু দেখায় দেন কিরকম কোয়ালিটি থাকতেছে মিসপ্রিন্ট গুলি।
আচ্ছা, এটা দেখাই, এই যে দেখেন
এটার ভিতরে হালকা পাতলা একটু সমস্যা থাকবে,
মিসপ্রিন্ট ভাই, আমাদের কোন তেমন পাইবেন না। ঘরের মাল হলে আপনি টুকরো থাকবে, দাগ দোষী সিরা ভাড়া থাকবে, তেমন থাকবে আমাদের।
আর মেল বান্ডেল হলে সেরকম কিছু সমস্যা থাকবে না।
হ্যাঁ, টুকটাক সমস্যা থাকবো। যারা ব্যবসায়িক, যারা সবসময় মাল নেয় তারা বুঝবো।
আচ্ছা, মেল বান্ডেল কোনটা আর ইয়া কোনটা ওনারা দেখলেই বুঝতে পারবে।
এই যে এই যে এই যে পুরা রাস্তা, এটা পুরা রাস্তা দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
এই যে ওরে ভাই, বারে একদম
আপনি নিজেই দেখতেছেন ভাই, এর মধ্যে কয় গজ হইব?
একদম মিনিমাম 40 গজ তো হয়ে যাবে, 40।
হ্যাঁ, 40 গজ, 40 গজ, 50 গজ এরকম করে দেখেন।
এই যে দেখেন বাও পাশ কারখানা থেকে যেভাবে আসছে ওইভাবেই কিন্তু দেখেন, এই যে কারখানা উল্টা আছে, উল্টাই ছুঁয়া দিছে।
উল্টা পাট, এই যে এটা বাঁ পাট, সব ফ্রেশ কোয়ালিটি, সব নতুন নতুন ডিজাইন। জি, টুকটাক সমস্যা থাকবে, এই যে দেখেন উল্টা দিছে, উল্টাই দিয়ে দিছে, এটা বা।
আর তো ঘরের মাল হলো সবগুলি ভাও থাকবে আর কাটা দেওয়া থাকবে আলাদা,
জি, কাটা আমরা এটা যদি আমরা যদি নিজেরা কাটা থাকি তাহলে সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে। আমরা মেল বান্ডেল দেখলে বোঝা যাবে এটি মেল বান্ডেল কি কি।
অনেক সুন্দর দেখা যাবে। আচ্ছা, এটা কত করে দিতেছেন ভাই?
আচ্ছা, মাল দেখেন আপনি, এটি মাত্র আপনার 47 টাকা,
2.5 হাত 47 টাকা, অনলি 47 টাকা থাকতেছে।
মাত্র 47 টাকা। জি জি,
এই যে এগুলি সব থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন সব বড় বড়, এই যে সব বড় বড় সাইজ যা আছে, সব বড় বড় সাইজ।
বড় বড় সাইজ গুলি থাকতেছে।
এই যে দেখেন সব বড় বড় সাইজ।
এই যে দেখেন সব বড় বড় সাইজ থাকতেছে কিন্তু একদম।
এই মাথা লয়ে যাও দেয়।
এই যে
এবার এই মাথা যাও দেয়।
হ্যাঁ,
আসেন, এই যে দেখেন আমাদের 2500 কালেকশন অভাব নাই।
এই যে এগুলি হবে 2.5 হাত, সবগুলি 2.5 হাত থাকতেছে নাকি ভাই?
সব 2500 দেখেন যা আছে সব ডিজিটালও আছে, ডিজিটালও এক রেটই দিই আমরা।
এই যে সব 2.5 হাত থাকতেছে। ডিজিটালও একই রেট, মানে এর ভিতরে ডিজিটাল নন ডিজিটাল যা থাকবে সব 47 টাকা।
ডিজিটাল সব 47 টাকা।
মানে আসবে না, যেটা যেটা বান্ডিল লাগবে নিবে নাকি ভাই?
জি ভাই,
এই যে এটার ভিতরে হালকা ডিজিটাল দেখা যাইতেছে, এটাও একই দামই পড়বে। এই যে এরকম এগুলি যা থাকতেছে একই দামের ভিতরে, এগুলি যা থাকতেছে সব 2.5 হাত ভ্যাক্সি ভয়েলের ভিতরে নাকি ভাই?
জি ভাই, সব একই দামে, সব 2500।
আচ্ছা,
এই যে দেখেন সাইজ দেখেন, মালের সাইজ
এই যে দেখেন সাইজগুলি।
মালের।